ভিডিওতে ভয়েস ওভার যখন দিচ্ছি তখনও দুপুর বারোটা বাজে না, তাই গুড মর্নিং জানালাম। কিন্তু এই ভিডিওটা কিন্তু সোমবারের ভিডিও, অর্থাৎ ভোট যেদিন হয়েছিল কুড়ি তারিখের ভিডিও এটা। তো তোমাদেরকে বলেছিলাম যে WiFi লাগাতে এসেছিলো, সেই বিষয়টা তোমাদেরকে পরে শেয়ার করব তোমাদের সাথে। তো এই যে লাগাচ্ছে, এই যে তার আলাদা করে, আগের যেই আমার WiFi তারটা ছিল সেটা ছিল কালো, এটা হচ্ছে সাদা। বেশ ভালোই হলো, সাদা ওয়ালের সঙ্গে সাদা তার বেশ ভালোই আর কি খাপ খেয়ে যাবে। তো উনি এসছিলেন, এই ক্যামেরাটা বর করে দিচ্ছিল, পরে আমি ধরেছি। বর ক্যামেরা ঠিক মতন ধরতে পারে না, একদম সামনে থেকে ক্যাচ করে। ভিডিও একটুখানি দূরের থেকে মানুষ সহ করলে পরে সেটা ভালো লাগে দেখতে। তো তারপরে আমি নিলাম, আমি গেছিলাম বাজারে হচ্ছে পর্দা টর্দা আনার জন্য, তোমাদেরকে তো আগের দিন শেয়ার করেছি। তো সেটা আনার জন্য গেছিলাম, আমি তাড়াতাড়ি আসলাম, এসে দেখছি এগুলো হচ্ছে। তো দেখো বক্সটা লাগাতে চলে আসছে ছাদে। এটার একটুখানি আলাদা সিস্টেম, তো এটার বক্সটা অনেক মানে কি বলবো প্রসেসিং ছিল, সেটা করে তারপরে ছাদে লাগিয়েছে। আমি এইটা লাগানোর পরে এখনও ছাদে যাইনি, দেখিনি যে কোথায় কি লাগিয়েছে, বা গেছি হয়তো আমি খেয়াল করিনি, ঠিক আছে। তো এই যে এখানটায় ড্রিলার নিয়ে এসছে, আবার ও ড্রিলার দেখাচ্ছে। এই ছাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ বরই করেছে, আমি নিচে ছিলাম, কারণ শেরু ছিল নিচে, তার জন্য আমি নিচে ছিলাম। আর শেরু সত্যি সত্যি এখন লোক আসলে পরে একটু চিৎকার তো করবেই, ওদের এটা স্বভাব। ওরা ভাবে হয়তো কোনো ক্ষতি করতে এসছে, অচেনা ব্যক্তি এসছে, কোনো ক্ষতি হয়ে যাবে, সেই কারণের জন্য ওরা একটুখানি চিৎকার করে। বাট ও এর জন্যই আমি আমার চোখে পড়েনি, যেহেতু এটা বাইরের দিকে তাই আমার চোখে পড়েনি। হুম, তো যাই হোক, আমি নিচে ছিলাম, ও এসে এটুকু ভিডিও করে নিয়েছে। তো আমি চটজলদি করে দিলাম আর কি, স্পিড বাড়িয়ে দিয়ে আমি ভাবলাম যে ভয়েস ওভার পরে দিয়ে দেবো। তো সাড়ে ছটা থেকে দশটা পর্যন্ত, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, এতক্ষণ লেগেছিলো। তো আর টিভি দেখছে, বর দেখছে, আমি তো কোনো কালেই দেখতাম না টিভি, আমি এখনও দেখছি না, কারণ আমার ফোনে যা কাজ থাকে সেটা করেই আমি আর সময় পাই না টিভি দেখার জন্য। ও যতক্ষণ বাড়ি থাকে ও দেখে, ব্যাস, তাও খবরের চ্যানেলই দেখে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। মা গো মা, আর আমিও ভালো আছি। ওই চলছে, এরমভাবেই চলবে, যতদিন বাঁচবো এরমভাবেই ঘষে পিটে চলতে হবে। তো আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল এগারোটা পনেরো, আর আমার সব কাজ কমপ্লিট। হ্যাঁ, কালকে রাত্রেবেলা তো তোমরা দেখতেই পেলে, কালকে রাত্রেবেলা যে আমি চিচিঙ্গা করে রেখেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তোমরা দেখতেই পেয়েছো। আজকে উঠে শুধু মাছের ঝোল করে দিয়েছি, আলু দিয়ে, মাছ দিয়ে, মাছ মাছের ঝোল, চিচিঙ্গা আর দই দিয়ে পাঠিয়ে দিয়েছি আজকে কাজে। তো কোনো রান্নাবান্না কিচ্ছু শেয়ার করিনি, কারণ উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। কালকে রাত্রেবেলা লাইভ করেছি অনেকক্ষণ ধরে, তারপরে শুয়েছি। আজকে উঠতে উঠতে পৌনে সাতটা। এবার আজকে বর গেছে আর্লি, আসবেও আর্লি।
তো পৌনে সাতটার সময় উঠেছি। এবার উঠে বাসি বিছানা তুলে বাসি ঘর ঝাড় দিয়ে ভাত বসিয়ে তারপরে ক্যামেরা সেট করার আমার বিন্দু মাথাতেই ছিল না আমি ভিডিও করি, ঠিক আছে, মাথাতেই ছিল না যে আমি ভিডিও করি। তো তাড়াতাড়ি করে ঠরে তারপরে শেরুকে খাওয়ালাম, বড় কাজে বেরিয়ে গেল, শেরুকে খাওয়ালাম, আমি খেলাম। খেয়ে নিয়ে তারপরে আমার সকালবেলা কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করা ছিল, সেটা করার আগে কি করেছি, রান্নাঘর গ্যাসের ওভেন টোভেন মুছে নিয়ে, স্ল্যাব মুছে নিয়ে, টেবিলটা মুছে নিয়ে, বাসনপত্র গুছিয়ে তারপরে আমি ভিডিও করেছি। কারণ ছিল একটা, তার কারণ এদিকে ভিডিওটা করার পরে ভিডিওটা আপলোড হবে আর ওদিকে আমি রান্নাঘরটা মুছে নেব, তারপরে আমার বেরোতে হবে, কারণ ওই পর্দা আনতে গেছিলাম কালকে পাইনি, আজকে এনে দেবে বলেছে। ভিডিও করার পরে যখন ফোন অন করি তখন দেখি তিনটে মিস কল। আমি বুঝতে পেরেছিলাম ওই দিদি ফোন করেছিল, তাই দিদিকে আবার কল ব্যাক করলাম, বলছে হ্যাঁ চলে এসছে, তুমি নিয়ে যাও। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। তা আমি এদিকে ভিডিওটাকে আপলোডে বসিয়ে দিয়ে শেরুকে ওই ঘরে দিয়েছি, শেরুকে ওই ঘরে রেখে তারপরে আমি ড্রেস আপ করে চুল টুল আঁচড়ে নিয়ে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু বের করে নিয়ে শেরুকে তো এই ঘরে আসতেই দিচ্ছি না, আর মাঝে মধ্যেই লোকজন আসলে পরে শেরুকে ওই ঘরে রাখি, ঠিক আছে, তাতে করে ও যতক্ষণ না দেখে ততক্ষণ ও চুপচাপ থাকে, দেখলে পরেই ও চিৎকার করে। এবার আমি ও বুঝতে পেরেছে যে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি, তখন মানে শোকেস খুলেছি ব্যাগ বের করার জন্য, ও দুবার হুম হুম মানে টার্গেট নিচ্ছে যে আমি ডাকবো। তখন আমি আবার আওয়াজ দিলাম রান্নাঘর থেকে, এই বাবা আমি কোথাও যাইনি। আমি রান্নাঘর মুছে একবার পেছন দিয়ে বেরিয়ে গেছি, সামনে দিয়ে তালা দিয়ে পেছন দিয়ে বেরিয়ে গেছি, ও টের পাইনি। আমি তো ঠাকুরকে শুধু ডাকছি, ঠাকুর বাবাটা যেন আমার কষ্ট না পায়, যেন না ডাকে। আমি যখন গলিতে ঢুকি না, হেঁটে আসি বা অটোতে করে আসি বা ভ্যানে করে আসি বা টোটোতে করে আসি, যাতে করে আসি না কেন, আমি সবসময় কান খাড়া রাখি, ডাকছে গো আহারে ডাকছে। আজকে না কান খাড়া করে রেখেছি, দেখি ডাকছে না, আমি কি খুশি। মানে এইবার এইবার এইভাবে ওকে একবারই ধোকা দেওয়া যায়, এই যে একবার ধোকা দিলাম আর ধোকা দিতে পারবো না ওকে। তাই এসে অনেক আদর টাদর করলাম, মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করা, নাইটি পরেই ওর কাছে গেছি, কিন্তু গন্ধ, বাইরের গন্ধ তো পাবেই, তাড়াতাড়ি আবার গা শুকছে, এদিক ওদিক শুকছে, মানে বাইরের গন্ধ তো একটা পাচ্ছি কিন্তু ধরতে পারছি না, বুঝতে পারলে তো, ধরতে পারেনি আজকে। তো যাই হোক, আমি বলেছিলাম দরজার পর্দা, লম্বা পর্দা দুটো আনতে, তো দুটো আনেনি, একটা এনেছে, জিভ বের করে দিয়েছে, বলছে আমি বৃহস্পতিবার আবার গিয়ে তোমার বাড়ির সামনে গিয়ে দিয়ে আসবো। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এক সেট, একটা পর্দা আর একটা মানে একটা দরজার পর্দা আর দুটো জানলা, যেরকম সেট থাকে আর কি, তো সেরকম সেট নিলাম। এক কালারে নিলাম, পর্দা খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু যেহেতু আমার এক কালার দরকার ছিল তাই আমি এক কালারে নিলাম, আর সেটা হচ্ছে রয়্যাল ব্লু। আমার রয়্যাল ব্লু কালারটা খুব পছন্দ। তো এই যে তো অনেক বলেছো সুতপা ঘরে পর্দা পাল্টাও না, সব পাল্টাতে পারলাম না, কারণ ঘরের ঠিক করতে হবে পুরো, তারপরে গিয়ে পর্দা টাঙাটাঙি। যেহেতু আমি ভিডিও করি, একটা আমার ওয়াল নেই পেছনে, তার জন্য বলে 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 এই খাটের এখানটায় যেখানে আমি বসে ভিডিও করি সেই জন্য এই পর্দাটা আনলাম। আর যেদিন ওই লাইট লাগাতে এসেছিল না, সেই দিনই ওই যে ওই রডটা লাগিয়ে দিয়ে গেছিলো, ক্লাম সেট করে দিয়ে লাগিয়ে দিয়ে গেছিলো। আর এই পর্দা আমি আজকে নিয়ে আসলাম, বরকে ফোন করে জানিয়ে দিতে হবে যে আমি পর্দা নিয়ে এসেছি, নতুবা ও বলছিল যে আজকে ও আবার যেতে পারে, তো দু জায়গা থেকে কিনে ফেললে আবার সমস্যা হয়ে যাবে, সেই কারণের জন্য ফোন করে দিতে হবে। তো এটা এনেছি। আর এনেছি হচ্ছে রড, কালকে যে লাইটটা আনলাম সেই লাইটের রড, এই যে লোহার রড, এই রড ছাড়া হবে না। এই যে ওই লাইটের যে আর কি হোল্ডার আছে সেটা হচ্ছে এরকম আর কি সেট করার জন্য। পলকা বলছিল আমাকে ভারীটা নিতে, আটশো টাকা দাম, কোথায় দুশো টাকা কোথায় আটশো টাকা, তার জন্য আর আমি থাক আমি দরকার নেই এখন আপাতত এটা দিয়েই করি, কত কি করবো আগে দেখি। চোদ্দোশো টাকা লাইট কিনতে গিয়ে আমার ফেটেছে জানো, এত দামি জিনিস আমি কিনি না, তো তোমরা তো ভালো মতন জানো যে এত দামি জিনিস আমি কিনি না, সেই কারণে আমার খুব কষ্ট হয় দামি জিনিস কিনতে গেলে নিজের হাতে আরও। তো চলো দেখি জানালার পর্দাটা আমি সেট করতে পারি কিনা চেষ্টা করি। চলো হোসেন না, তোমাকে আজকে আমি ধোকা দিয়েছি বাবা, তোমাকে ধোকা দিয়েছি। ও বাবা ও বাবা ও বাবা, এত থাপ্পড় খাও, এত এত ছোট করে থাপ্পড় খাও, এত থাপ্পড় খাও, এত থাপ্পড় খাও, এত ঘুষি খাও, এত থাপ্পড় খাও, আমার শুয়োর। চলো এবার পর্দাটা সেট করে নিই। ওই যে আন্টি, ওই যে আন্টিরা ওখানটায় আছে, আন্টিরা। ওই বাবা, চুমু দিলেই চাটতে হয় না, চুমু দিলেই চাটতে হয়। ওই বাবা।
তো দেখতেই পেলে একটাই যথেষ্ট, দুটো না আনলেও হতো, তাও থাক, একটা থাক, ঠিক কাজে লাগে যাবে। শোনা, পলিথিন মুখে দিবি না। তো এই যে টাঙিয়ে দিলাম, একটাই ঠিক আছে, টান টান থাকবে, দুটো দিলে গুচকে গুচকে বেশি থাকছে, একটাই ঠিক আছে। তো এইবার বলো, এইবার যখন ভিডিও করব ব্যাকগ্রাউন্ডটা কীরকম লাগবে? হ্যাঁ, কত সুন্দর লাগছে, টান টান। আর আমার প্রিয় কালার রয়্যাল ব্লু, আমার ব্লু কালার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ। ওয়াও, একটু দূরে নিলে কি হচ্ছে বলো তো, পেছনে সাদা ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, যেটা আমার একদম পছন্দ না। এই এমনিতেও আমি এরকম সামনে রেখেই ভিডিও করি, বেশ ভালো লাগছে বলো। বাহ, পিছনটা কি সুন্দর লাগছে। আমার ব্ল্যাকের থেকে ঘরের মধ্যে ব্ল্যাক না টাঙানোই ভালো। এবার বলবে সুতপা তুমি তো মানো না, মানুষ তো আখেরে, আখেরে তো মানুষ। যাই হোক, আমার বেশ ভালো লাগছে। বলো কেমন হয়েছে পর্দাটা, কেমন হয়েছে? এবার আর কেউ বলতে পারবে না তোমার পেছনের পর্দাটা পাল্টা পাল্টাও পাল্টাও, ওটা আছে থাক, এটাও থাক। বেশ ভালো লাগছে, আমার দারুণ লাগছে। বন্ধুরা চারটে বাজতে যায়, চারটে বাজতে দশ মিনিট বাকি। আর আমাদের খাওয়া দাওয়া সেরুর খাওয়ার পরের সব কাজ কমপ্লিট করে এই ঘরে আসলাম। তো এখন একটুখানি শোবো, দুপুরে ভিডিও করা হয়ে গেছে, ভিডিও করে রেখেই তারপরে খেতে গেছিলাম, ওর জন্য একটুখানি দেরি হয়ে গেল। তাও ভালো, ওই খাওয়ার সময় টেনশন থাকে যে ভিডিও করতে হবে গিয়ে, ভিডিও করতে হবে গিয়ে, ও বড্ড খারাপ লাগে, মানে ভালো লাগে না। তার থেকে ভালো ভিডিও করে তারপরে খাওয়া দাওয়া করবো, ওটা একটা আলাদা শান্তি। তো এখন দেখছিলাম ভক্ষক, ভূমি পেডনেকারের
ভাগশাক। আমি প্রথমে ভাবছিলাম ওটা ওয়েব সিরিজ, তারপরে দেখলাম যে না, ওটা বই। অনাথ আশ্রমের, অনাথ আশ্রম না হোম, আমার এখনও সম্পূর্ণটা দেখিনি। ওখানকার অনাথ বাচ্চাদের অনাথ বাচ্চাদের সাথে ফিজিক্যালি অ্যাবিউজ করা হচ্ছে, তাদেরকে তাদের সাথে নোংরা ব্যবহার করা হচ্ছে, মানে রেপ করা হচ্ছে, এই বিষয়টা নিয়েই বইটা। আর ভূমি পেডনেকারের রোল হচ্ছে ও একটা পত্রকার, সাংবাদিক। তো পুরোটা দেখে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা রিভিউ চাও তো কোন বইটা তোমরা দেখবে, তো বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? এখন একটুখানি শুই। কি অবস্থা বাবারে বাবা। তো বন্ধুরা এখন আটটা বাজতে তিন মিনিট মতন বাকি, আর আমি এখন চা করে নিয়ে আসলাম, কারণ ওই ইয়ে এনেছি, কি যেন বলে, রিং লাইট নিয়ে এসেছি, তারপরে পর্দা কিনেছি, তার তো একটা সদ্ব্যবহার করতে হবে। তো তোমাদেরকে দেখাই, এই হচ্ছে পর্দা, এখানটাতেই আমি লাগিয়েছি। আর এখন যেই জামা কাপড়গুলো পরে শর্ট ভিডিও করেছিলাম সেগুলো তো ঘেমে গেছে, সেগুলো মেলে দিচ্ছি। শর্ট ভিডিও করে দেখি কি আমার খিদে পেয়ে গেছে, তো ভালো ভালো রকমের খিদে পেয়ে গেছে তো। অন্যান্য সময় খিদে পাওয়ার আগেই তো পেটে দিয়ে দিই, তাই বুঝতে পারি না। তাই ভাবলাম যে আটটা বাজে, এখন কি আর চা খাবো? দেখলাম যে না, রাত্রে ভাত খেতে খেতে তোমার বাজবে হচ্ছে দশটা, সাড়ে দশটা, তাহলে এতক্ষণ কি আমি সিটকি মেরে থাকবো? তারপরে ভিডিও করতে হবে। আর এই ছেলেটা দেখ, জামা কাপড় হাতের মধ্যে নিলেই ভাবে কি কোথাও আমি যাব, আর পিছন পিছন দৌড়াতে থাকে। তার ভাবলাম যে না থাক, দেরি হয়েছে হোক, প্রত্যেক দিন তো আর হয় না সময় মতন, চা খাই। শর্ট ভিডিও করবো বলে শখ করে নিয়ে আসলাম, বাহ এক্ষুনি পিছলা খেতাম, ঘরে ঢোক। শখ করে নিয়ে আসলাম, শর্ট ভিডিও না করলে না ইনসাফি করা হবে না। তাই এখন চা মুড়ি খাই। যে পড়বে কিন্তু চাটা, ওই যে চা মুড়ি, সরো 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 সরো, চাটা পড়বে। এত বদমাশ হচ্ছে না, ওরে বাবা। শর্ট ভিডিও কোমরের অবস্থা, আর এমনি বেশি নাচ গোছ করিনি, হালকা পাতলা। তো বন্ধুরা বাজে নটা দশ, আর ও চলে আসছে, ওরে চা করে দিলাম। আর আমি তো চা খেয়ে নিয়েছি, চা মুড়ি, কি খিদা পেয়েছিল। আর এই যে ও তো বাবা আসলে পরে খোলা থাকবে, বাঁধা থাকবেই না কোনো রকমভাবে, ওরে কেউ বেঁধে রাখতে পারবে না। মানে ও যে ঘরে ঢুকছে সেই টাইমটুকু যে ওরে বেঁধে রাখবো, নতুবা ওই যে বাইরে ধরি দাঁড়ানো থাকে ও যে বেরিয়ে যাবে, সেই টাইমটুকুও বাধা থাকবে না, কিছুতেই বাধা থাকবে না। সারাদিন তো মানে ওরে বেঁধে রাখার মতন ক্ষমতা কারোর নাই। খাওয়ার সময় ওই সময়টুকু আমার বেঁধে রাখতেই হয়, কারণ এদিক ওদিক দৌড় মারে, খাটের তলায় ঢুকে যায়, বেরোতেই আর চায় না। তার জন্য ওই খাওয়ার টাইমটুকু ওর বেঁধে রাখি, তখন কিছু বলে না। তো ভাত বসাবো কিছুক্ষণ পরে, একটুখানি বসে নিই, তারপরে ভাত বসাবো।
আর বর বলছে এখানটায় দুটো পর্দা টাঙাও, দুটো লাগাও ভালো লাগবে। আমি বলি দুটো লাগালে ভালো লাগবে, কিন্তু আমি যখন ভিডিও করবো কুচকে কুচকে থাকবে, ভালো লাগবে না, সেই কারণে একটাই থাক। দেখা যাক, রয়েছে যখন পরে লাগিয়ে দেওয়া যাবে ওখানে। বন্ধুরা বাজে নটা ছেচল্লিশ, আর আমি ভাত বসিয়ে দিয়েছি এই যে, আর বরকে যে চা করে দিয়েছি সেই চার বাসনটা এখন মাজবো, মেজে নিয়ে বর গেছে মুড়ি আনতে, এই সামনের দোকান থেকে মুড়ি আনতে গেছে। আর কি কি আনবে বললো, ও ঠাকুরের বাসন মাজার ইয়ে Scotch Brite, Scotch Brite, Scotch Brite, হ্যাঁ সেই ঘষণি আর কি, মাজনি, সেটা আনবে। তো এই দুটো আনার জন্য এখন গেল। আবার কালকে সকালবেলা ওকে একটুখানি বাজারে যেতে হবে, যেহেতু ভোটের দিনও বাজারে যেতে পারিনি, তাই কালকে সকালে বাজারে যেতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছানোর আগেই তোমরা আমার শর্ট ভিডিও পেয়ে গেছো। কি হয়েছে বাবা? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাবা অনেকক্ষণ গেছে, আসছে না, তাই কুই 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 করছে। গেটের সামনে এতক্ষণ পুরো টান টান হয়ে শুয়েছিল। কি বাবা, পাপা আসছে না এখনো? আসে না পাপা, এখনো আসছে না? চলে আসবে, এক্ষুনি চলে আসবে। হ্যাঁ এক্ষুনি চলে আসবে শোনা। ও বাবা, বাবার জন্য অপেক্ষা করছে। দুধ তুমি করে, কিন্তু মনের দিক থেকে খুব ভালো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.